হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো সকাল সকাল দিদি আর জামাইবাবু বেরিয়ে গেছিলো এত কিছু নিয়ে আসতে। তো এখানে সব পুরো বাজার রয়েছে, তো তোমাদের সাথে এবার এক এক করে শেয়ার করবো কি কি রয়েছে। তো চলো চলে আসো তোমরাও, দেখো কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রথমে আগে ফল থেকে শুরু করি। এখানে ফল রয়েছে, তো ফলের মধ্যে রয়েছে দেখো ফ্রুট। গরমে কিন্তু খুব উপকার আমাদের শরীরের জন্য। দেখো এত বড় একটা ফ্রুট রয়েছে, চলো এটাকে ফ্রুট বলে রেখে দিই। আচ্ছা, আর কি কি রয়েছে? আর রয়েছে আপেল, দিদিরা নিয়ে এসে আপেল। তো দেখো এখানে আপেলটাকেও রেখে দিলাম। আর একটাও আপেল আছে। ফল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকার, প্রত্যেকদিন একটা করে ফল খাওয়া উচিত। আর এখানে রয়েছে বেদানা, এখানে আর একটা আপেল রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে ফলের মধ্যে পেয়ারা। তো দেখো এখানে দিদি আর দাদা ভাই মিলে আজকে সকাল সকাল এই কাণ্ড করতে গিয়েছিল, ফল ধরে নিয়ে চলে এসেছে। এখানে রয়েছে পেয়ারা। তো এখানে পেয়ারাগুলো অনেকগুলো রয়েছে, কারণ পেয়ারা খেতে আমরা মোটামুটি বাড়িতে সবাই ভালোবাসি। তো দেখো এখানে পেয়ারাগুলোকে সব সুন্দর করে রেখে দিচ্ছি। দেখো পুরো বোল ভরে গেছে, এখনো কিন্তু ফল বাকি রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে কলা। কলা কিন্তু শরীরের পক্ষে আমাদের খুব উপকার। প্রত্যেকদিন একটা করে কলা খাওয়া আর একটা করে আপেল খাওয়া খুব উচিত। যাই হোক, নর্মালি আমাদের খাওয়া হয়ে থাকে না প্রত্যেকদিন। এই যেখানে রয়েছে কলা। চলো, তো দেখো পুরো বোলটা ভরে গেছে। চলো চলে আসো, দেখো বোলটা একদম পুরো ভরে গেছে, আর জায়গা নেই। তো চলো ফলের কাজ তো শেষ, তার সাথে আর কি কি রয়েছে তোমাদের সাথে আর একবার দেখিয়ে দিই। এই যে খাবারের একটা ব্যাগ, তার সাথে রয়েছে এটা। চলো তোমাদের সাথে শেয়ার করি এর মধ্যে কি কি রয়েছে। তো প্রথমেই দেখাই তোমাদেরকে, এই যে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, ঠিক আছে। আর রয়েছে এই যে ট্রিট ক্রাঞ্চি বিস্কুট, খেতে কিন্তু অসাধারণ লাগে আর আমি খেতে খুব ভালোবাসি। দেখো এটা রয়েছে জিঞ্জার, লেজ রয়েছে একটা, আর এই যে একটা ট্রিট রয়েছে, একটা মুখরোচক চানাচুর আছে, একটা ফান আছে, ফান বিস্কুট আছে ক্রিম, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ও আর একটা ক্রাঞ্চি রয়েছে, এটা হলো কফি ক্রাঞ্চি, খেতে কিন্তু খুবই ভালো। কিন্তু এটা আমি এখনো টেস্ট করিনি, এটা আমি খেয়েছি অনেকবার, এটা দাদাভাই অনেকবার আমাকে দিয়েছে, এটা খেয়েছি, এটা আজকে টেস্ট করে দেখবো কেমন।
হাইড এন্ড সিক আছে। ও, এই একটা নুডলস, এই নুডলসের একটা কাহিনী আছে, তোমাদের সাথে পরে একবার শেয়ার করবো। নুডলসটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, কিন্তু ভেজ হাক্কা নুডলস অসাধারণ খেতে হয়। তো আর নেই, পুরো ফাঁকা। তো এই হচ্ছে গোটা জিনিসটা যেটা দাদা ভাই আর দিদি মিলে আজকে নিয়ে এসেছে, পুরো ভরে গেছে আজকে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা।